ভালোবাসা আমাদের কখনোই মনে থাকে না, ভুলগুলোই মনে থেকে যায়। তাই ভালোবাসার মানুষকে বেশি বেশি ভালোবাসা উচিত আর কম কম জীবনে ভুল করা উচিত। অভিমানটা যদি নাই বোঝে, ভালোবাসাটা বুঝবে কি করে? সহজ সরলভাবে সব কথা মানুষকে বলে ফেলেন বলেই সবাই আপনাকে ব্যক্তিত্বহীন বলেই মনে করে। ভাইয়েরা এবং বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। কথায় কথায় বউকে শাসন করবেন না। আমাদের নবীজি বলেছেন, বউয়ের নিরানব্বইটা অপরাধের মধ্যে একটা অপরাধের জন্য শাসন করবেন। কথায় কথায় কদমে কদমে যদি স্ত্রীর দোষ ধরেন তবে সংসার ভেঙে যাবে, এটা আমার নবী বলেছেন। স্ত্রীর বাঁকা হাড্ডি ভেঙে দিবেন তো সংসার ভেঙে যাবে। সমতা রাখতে হবে। স্ত্রী আপনার জন্য সমতা রাখবে, আপনিও স্ত্রীর জন্য সমতা রাখবেন। স্ত্রী এবং স্বামীর নেক সমতায় সংসারে সুসন্তান আসবে। এমনও হতে পারে আপনার এই সুসন্তান সমাজের দেশের কাজে আসবে এবং আপনার সুনাম বাড়িয়ে দিবে। অযোগ্য ব্যক্তিকে যদি আপনি যোগ্য বানান, তবে সবার আগে সে যোগ্য হয়ে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। ঠিক একইভাবে ঠিক অযোগ্য ব্যক্তিকে যদি আপনি গুরুত্ব দেন, তাকে সম্মান করেন, তাকে ভালোবাসেন, তার ভিতরের দুর্বলতাগুলোকে খাটো করে না দেখিয়ে যদি তাকে আপনি সম্মান দেখান, ভালোবাসেন, যত্ন করেন, সেই মানুষটিও আপনাকে সবার আগে অসম্মান করবে, আপনাকে সস্তা ভাববে, আপনাকে পাত্তা দিবে না। তাই প্রাপ্যর অতিরিক্ত কারো জন্য কিছু করা উচিত নয়। যতদিন আপনি মানুষের কাজে আসবেন ততদিনই আপনি এই পৃথিবীতে তার কাছে থাকবেন সব থেকে ভালো মানুষ হয়ে। যদি আপনি কারো কথায় কাজে বাধা না দিয়ে তার মতো থাকতে দেন, চলতে দেন, তবে হবেন আপনি তার কাছে সব থেকে ভালো মানুষ। কিন্তু যখনই আপনি দূরত্ব বজায় রাখবেন তার কাছ থেকে, তার প্রয়োজনে আসবেন না, অথবা তার কাজে কথায় বাধা দিবেন, তার মতো তাকে চলতে দিবেন না, তখনই আপনি হয়ে যাবেন পৃথিবীর মধ্যে সব থেকে খারাপ মানুষ তার কাছে। চুপচাপ সব কিছু মেনে নিতে পারলেই আপনি ভালো, না হলে আপনি সব থেকে খারাপ। কি বুঝলেন? নিজের কাজকে তাই গুরুত্ব দিন। কাজ ছাড়া এই পৃথিবীতে কেউ আপন নয়। সৃষ্টিকর্তার পরিকল্পনা সত্যিই ভীষণ নিখুঁত। তিনি কাউকে ধন সম্পদ টাকা পয়সা সব দিয়েছেন, কিন্তু কেড়ে নিয়েছেন মানসিক শান্তি। তাই তো কিছু মানুষের ধন সম্পদ টাকা পয়সা থাকার পরেও শান্তির খোঁজেই ছুটতে দেখি। আবার তিনি কিছু মানুষের মানসিক শান্তি দিয়েছেন, কিন্তু ধন সম্পদ টাকা পয়সা কিচ্ছু দেননি। উড়ে যাওয়া একটা পাখিকে আমি জিজ্ঞেস করলাম, আমি কেন তোর মতো উড়তে পারি না? পাখিটি তখন বলল, যে কোনো দিনও মায়া কাটাতে জানে না, সে কখনো কোনো দিন উড়তে পারে না। প্রেম সুন্দর, তবে আমরা সবসময় ভুল মানুষের প্রেমে পড়ি, ভুল মানুষকে জীবনের জন্য বেছে নিই। আর যখন আমাদের জীবনের সঠিক মানুষটা সঠিক সময় আসে, তখন আমরা তার সাথে খুব কম সময়ই কাটাতে পারি। পুরুষ মানুষ যদি বউয়ের সাথে মিথ্যা কথা বলে, বউয়ের সাথে যে পুরুষ মানুষ মিথ্যা কথা বলে তার কর্মে কখনোই উন্নতি হয় না। যদি কর্মে উন্নতি হয়ও, উপার্জন যদি বেশিও হয়, তবে সেই উপার্জনে বরকত থাকে না, অভাবেই রয়ে যায়। যে পুরুষ তার বউয়ের সাথে মিথ্যা কথা বলে।